এমন একটা সময় ছিল, একান্নবর্তী সংসারেতে মোটা রুটির দিস্তে ছিল, ফাটা কাপে চা ছিল, কাঠের পিঁড়িতে বসা ছিল, মাছের ছোট পিস ছিল, সুতোয় কাটা ডিম ছিল, মাসে দুদিন মাংস ছিল, এঁটো হাতে আড্ডা ছিল, মাটির তৈরি উনুন ছিল, ঘুঁটে কয়লায় আঁচ ছিল, বাটা মশলার ঝাঁঝ ছিল, ধুলো ঝাড়তে কুলো ছিল, কাঁসার থালা বাটি গেলাস ছিল, তাল পাতার পাখা ছিল, মাটির কলসির জল ছিল, রকে বসে আড্ডা ছিল, নিত্য ঝগড়াঝাটি ছিল, কিন্তু সব শেষে সুখ ছিল, তৃপ্তি ছিল, শান্তি ছিল। Ahaa! Se Ek Somoy Chilo। সকালবেলা ঘুম ভাঙা চোখে আকাশবাণীর টিউন ছিল, চিত্রহার চিত্রমালায় টিভিতে সন্ধ্যা সাজানো ছিল, উত্তম সুচিত্রা সৌমিত্র ছিল, হেমন্ত সন্ধ্যা মান্না দে ছিল, সন্ধেবেলায় লোডশেডিং ছিল, লাল গামছায় চান ছিল, মুখ মুছতে মায়ের আঁচল ছিল, দুপুরবেলায় শীতল পাটিতে শুয়ে ঠাম্মির মুখে গল্প ছিল, হরেক হকারের হাঁক ছিল। Ahaa! Se Ek Somoy Chilo। বিজয়াতে কোলাকুলি, নিমকি, ঘুগনি, নাড়ু ছিল, নববর্ষের প্রণাম ছিল, বিয়েতে কোমরে গামছা বেঁধে পরিবেশনে আনন্দ ছিল, বিকেলবেলায় বৃষ্টি হলে ভিজে ভিজে খেলা ছিল, আম জাম পেয়ারা গাছে চড়তে বড় সুখ ছিল, পুকুরেতে কজন মিলে হ্যাপাই ঝোড়ার মজা ছিল, ভাইফোঁটায় এক বাড়িতে তুতো ভাই বোনেরা জড়ো ছিল, চক ডাস্টার ব্ল্যাকবোর্ড ছিল, বেঞ্চের ওপর দাঁড়ানো ছিল, স্যারের মারের দুঃখ ভোলাতে ভালোবাসার প্রলেপ ছিল, কাটা ঘুড়ির পেছন পেছন দৌড়ে চলার সঙ্গী ছিল। Ahaa! Se Ek Somoy Chilo। ছোটবেলার সেসব ছবি কবে কোথায় হারিয়ে গেল, রোমন্থনে ভাবতে থাকি সে একটা সময় ছিল, সে বড় মধুর সময় ছিল।